আমি ফরিদুদ্দিন উদ্দিন বিরুদ্ধে কথা কেন বললাম সেজন্য যারা কৌলিম্বরের দাবি করে আমাদের ভাই দাবি করে আজকে তারা আমাদের ওই রিমান্ডের ছবিটাকে নিয়ে ট্রল করে আমাদেরকে পচানোর চেষ্টা করে নওয়াজবুল্লাহ এক চাইতে কষ্টের আর কি হইতে পারে বলেন এক চাইতে কষ্টের তাহলে কি আমরা মনে করবো আপনাদের সাথে গোয়েন্দা সংস্থার লিহাজও আছে এটা কি মনে করব কারণ এটা তো গোয়েন্দা সংস্থার কাছে সংরক্ষিত ছবি ছিল এই ছবি আজকে ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে আমি কথা বললাম আচ্ছা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো ফরিদুদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহমাউল্লাহর ফাঁসি চায় নাই। এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে এ কি শয়তানের চাইতে কম যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিআই এর দালালি করতে গিয়া এক লক্ষ মুক্তির ফতোয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরো শুনলে অবাক হবেন বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা সব আমেরিকান নাগরিক এদের সবার আমেরিকা সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদউদ্দিন মাসুদের বিরোধিতা করলাম

আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাকুচি করা হয়েছে একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকে ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাই পারবেন কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদ মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইহুদিদের দালাল তাদের দাঁত ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন থানা গেওয়া করে ফেলবেন কই সাল্লামের ভালোবাসায় ইস্কে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনি না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা গানে সেই ওয়াসিকুর রহমান বাবু সাতিমের রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন এরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলল ইমানি গাইল থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো ইসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এজন্য এদের এক এক জনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় শাইফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এতদিন যাবৎ কারাগারে বললি শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন কসম আল্লাহ বাড়ায় বলতেছি এই ভাইদের কাছে এমন শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে দর্শন করছে দর্শন এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র্যাপ করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুঙ্কার যারা কে নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনো শুনছেন কোনো দিন শেখুল আদি সহ আমরা সহ শত শত আলেম বলদি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি নাই আপনার থানা গেরাও করার কথা বলছেন কোনদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদউদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আরো আশ্চর্যের বিষয় আজকে তারা কান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা বিপদ থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আর নিরীহ তাদেরকে ছেড়ে দে তালেমদের মধ্যে কেউ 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 অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি মনে করছেন সরকারকে ধাক্কা করে ফেলে দিবে না সরকার বসে থাকবে আপনি কি করলেন শুধু এটাই নয় কাছে এখন হাসিনা নাই একটা বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদ কে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেমও ছিলেন না জালেমো ছিলেন

হিন্দি কথা শুনতে পেয়েছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয়েরা তো রয়াল লোক হইতে পারে কাল লোক রসেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যেমনি ইংলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু এটা নিয়ে আমরা ভয় আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি হুজুর আমি বুই যাও র না বুইলা আমি বলছি একটু এড়াই গেছি কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরো বাইরে যাইতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো রেবের লোক আমার রেব ধরে নিয়ে আসছে আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এরাই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিব এন করি কৌজোর আমরা তো আমরা ধরছি আছে অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলা সুযোগ নেই এরপরে আমি একজন পিস নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহেবের নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় ওল্লাহি একটু বাড়ায় বলতেছে না আবারও পছন্দ করে বলতেছে আমি একটু চালাকই করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখি তো আমি সব নাম লেখার পরে কোনোবী ভাই হারুনি যার ভাই উশমা ভাই কিংবা জোনে আল্লাহ সাপ মামুনসা সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি অমুক নাই ভাই আমি শাহ কসম হ্যাঁ কিন্তু যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব এত এতটুকু বল সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাছেন কেন হুজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে কানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের সেরা আপনারা কই পেলেন আমরা ইনায়া বিনায় কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেন কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদের কি বুকা বুঝান না এত বুকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে এরা কি করতেছে এরা এই আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাই দেখে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল না গালি দিলেও আপনার দেখে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারা যেতে হয় নি কাদের আজকে সেই জালেমদেরকেও সহায়তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন সাহাবাগী ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের সুবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমানদের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এতদিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে তাহলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এতো ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি গুজারি শোনাবো না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মুহাব্বত করি কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাজ ইস্যুতে আল্লামা সাইদি রহমান আল্লাহর ফাসিতা ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরজউদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক শাতিনদের পক্ষে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আছে নি পাঁচে আগস্ট এই থানার সামনে আমি সাথে দেয়া হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহা মাঝে মধ্যে হয় এটা তো বুঝতেছেন দেহাটা মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নিবেন না মনে কষ্ট নিবেন না দলা উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি আল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই আমি হেফজগানায় থাকতে ছোট্ট টেপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোট ক্যাসেট লাগাইয়া শুনতো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যাইতে এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতাক লুকাইয়া বালিশের নিচে থুইয়া উনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি কমু অসম আল্লাহ আল্লাহ কাছে জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা কেসে বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চান শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করব না আমরা মহাপত প্রস্থান করব এই পর্যন্ত মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরজুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরজুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজহাকাল বাতিল বাতিল আল্লাহ পরাগত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্দাবাহিরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে ফেলবেন আরে বিশ্বের সবথেকে কুক্কা তো একজন জালেম তাগোতে নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোরাই কে আর করি না আর আম্লে খেলা হাসিনার এই গুলি নাই আমরা বল আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই সত্যি আল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি এ দেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোন কথা বাকি নাই যে আগেও বলি না এখন বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না অল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুরুল হক সাহেবের কথা বলি শেখুল হাদিসের সুলতান আল্লামা মামুরুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের শাহবাগিদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে আল্লাহ পাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলেন আমিন কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন হুজুর এত কোন খালি আলোচনা সমালোচনাই করলেন না ভাই এই করলাম আল্লাহ না করুক আরেকটা একটা ফরিদ উদ্দিন মাসুদ যেন তৈরি না হয় আমার কথা মনে বুঝেন নাই আমাদের সুযোগের কারণে আজকের ফরিদুদ্দিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ কৌমিয়ম্বরে জন্ম নিবে কি নিবে না আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বিজ্যুতি কল্পনা করা যায় কান না আসে আমি দেখি ভিডিওটা আইরে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে ডাই হাইরে রে খতিবগিরির লোক খতিবগিরি এরে মন্ডা কয় করতাম এটা ভাষা পাই না খতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কি পদস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলে বাবা হকানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক ঠিক না পীরের গর্তে সিন্নি কুড়ো হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান ইসাদের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যে কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আসল তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়েত দান করুক